Hello everyone, Royal Tutorial Home general knowledge প্লেলিস্টের আরও একটি এডুকেশনাল ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বিভিন্ন ধরনের বিদ্যা চর্চা। যেমন ধরুন, মানচিত্র অঙ্কন বিদ্যাকে কি বলা হয়? তো উত্তরটি হয় কার্টোগ্রাফি। তো এটি দ্বিতীয় পর্ব। প্রথম পর্বের ভিডিওটি যারা এখনও দেখেনি তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আপনারা আই বাটনে ক্লিক করে ওই ভিডিওটি দেখে আসতে পারে। তবে ওই ভিডিওটি দেখার আগে অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ করবি। তো চলুন বেশি না দেরি করে আজকের পর্বে মূল ভিডিওটি শুরু করা যাক। চলে এলাম আমাদের মূল ভিডিওর টপিকে। দেখে নেব আজকের পর্বের প্রথম কোশ্চেন, জিন তথ্য ও বংশগতিবিদ্যা সম্পর্কিত বিদ্যা। তো সঠিক উত্তরটি হবে জেনেটিক্স। দেখে নেব 2 নম্বর, হাঁস মুরগি পালন বিদ্যা। সঠিক অ্যান্সারটি হবে পোলট্রি ফার্মিং। 3 নম্বর, রেচন সম্পর্কিত চিকিৎসাবিদ্যা। তো এটি হবে নেফ্রোলজি। 4 নম্বর, উভচর ও সরীসৃপ বিষয়ক বিদ্যা। তো সঠিক উত্তরটি হবে হারপেটোলজি। দেখে নেব 5 নম্বর, মৌমাছি চাষবিদ্যা। তো সঠিক অ্যান্সারটি হবে এপিকালচার। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। 6 নম্বর, ভূপৃষ্ঠ ও ভূগর্ভস্থ পানি সম্পর্ক বিদ্যা। তো সঠিক অ্যান্সারটি হবে হাইড্রোলজি। দেখে নেব 7 নম্বর, মুক্তা চাষ বিদ্যা, পার্ল কালচার। পরবর্তী 8 নম্বর বিদ্যাচর্চা, মানুষের উৎপত্তি ও বিকাশ সম্পর্কিত বিদ্যা। তো সঠিক উত্তরটি হবে অ্যান্থ্রোপোলজি। 9 নম্বর, শৈবাল সম্পর্কিত বিদ্যা, ফাইকোলজি। দেখে নেব 10 নম্বর, স্নায়ু সম্পর্কিত চিকিৎসাবিদ্যা। তো সঠিক অ্যান্সারটি হবে নিউরোলজি। 11 নম্বর, মাছ চাষ সম্পর্কিত বিদ্যা। তো সঠিক অ্যান্সারটি হবে ইকথায়োলজি। 12 নম্বর, বিবর্তন ও অভিব্যক্তি সম্পর্কিত বিদ্যা। তো সঠিক উত্তরটি হবে ইভলিউশন। দেখে নেব 13 নম্বর, বিষ বিষয়ক বিদ্যা। তো সঠিক অ্যান্সারটি হবে টক্সিকোলজি। দেখে নেব 14 নম্বর, বাসস্থান সংক্রান্ত বিদ্যা। তো এটি হবে ইকোলজি। পরবর্তী 15 নম্বর, ছত্রাক সম্পর্কিত বিদ্যা, মাইকোলজি। দেখে নেব 16 নম্বর, আচরণ সম্পর্কিত বিদ্যা। তো এটির অ্যান্সার হবে ইথোলজি। 17 নম্বর, পাখি সম্পর্কিত বিদ্যা। তো সঠিক উত্তরটি হবে অর্নিথোলজি। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন ধরনের কম্বাইন্ড পরীক্ষায় এসে থাকে। চলে যাব 18 নম্বর, হাড় বিষয়ক বিদ্যা। তো এটিকে বলা হয় অস্টিওলজি। 19 নম্বর, ভ্রূণ সম্পর্কিত বিদ্যা। তো সঠিক উত্তরটি হবে এমব্রায়োলজি। দেখে নেব 20 নম্বর, ব্যাঙ চাষ বিদ্যা। সঠিক অ্যান্সারটি হবে ফ্রগ কালচার।
21 নম্বর গবাদি পশু পালন বিদ্যা, এর সঠিক অ্যান্সারটি হবে অ্যানিম্যাল হাজব্যান্ডারি। পরবর্তী বিদ্যাচর্চা 22 নম্বর পাখি পালন বিদ্যা, তো এটিকে বলা হয় এভিকালচার। 23 নম্বর মৎস্য চাষ বিদ্যা, তো এটিকে বলা হয় পিসিকালচার। 24 নম্বর রেশম চাষ বিদ্যা, সেরিকালচার। দেখে নেব 25 নম্বর চিংড়ি চাষ বিদ্যা, তো সঠিক অ্যান্সারটি হয় পন্ড কালচার। 26 নম্বর উদ্যান পালন বিদ্যা, এটিকে বলা হয় হর্টিকালচার। দেখে নেব আজকের পর্বের শেষ অর্থাৎ 27 নম্বর বিদ্যাচর্চা ভূতত্ত্ববিদ্যা, তো এটিকে বলা হয় geology. So hello friends, welcome back. এতক্ষণে দেখছিলেন রয়্যাল টিউটোরিয়াল হোমের একটি ইনফরমেটিভ ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ মনে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে পারেন, পাবেন পরবর্তীকালে এরকম ধরনের এডুকেশনাল ভিডিও নোটিফিকেশান সবার আগে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। তো ভিডিওটি নির্মাণে কোনো রকম ভুল ত্রুটি থাকলে অবশ্যই আপনারা comments করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Royal Tutorial Home.